Mahabharata এর এক উপেক্ষিত মহানায়ক, বীর যোদ্ধা কে সে? এটা জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ধৃতরাষ্ট্রের সন্তান লাভের ইচ্ছা যখন অদৃষ্টের খেয়ালে বারবার বিঘ্নিত হচ্ছিল, ঠিক সেই সময় হস্তিনাপুরে এসেছিলেন পরাশর মুনির পুত্র ঋষি ব্যাসদেব। ব্যাসদেবের যথেষ্ট সেবাযত্ন করেছিলেন ধৃতরাষ্ট্র পত্নী গান্ধারী। সেবাকালে তার পুত্র লাভের ইচ্ছা ব্যাসদেবকে জানিয়েছিলেন। ব্যাসদেব গান্ধারীর আতিথ্যে খুশি হয়ে তাকে শতপুত্রের বর দিয়েছিলেন। অন্যদিকে ধৃতরাষ্ট্র মরিয়া হয়ে উঠেছিলেন সন্তান লাভের জন্য, কারণ গান্ধারীর গর্ভধারণের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছিল। বংশরক্ষার তাগিদে ধৃতরাষ্ট্র গান্ধারীর দাসী সুগধার সাথে মিলিত হয়েছিলেন। তখনকার দিনে রাজবংশে এরকম প্রথা প্রচলিত ছিল। যথাসময়ে গান্ধারী ও সুগধা নামের দাসীটি গর্ভবতী হয়েছিলেন। গান্ধারীর উদর এতটাই বড় হয়েছিল, স্বর্গের দেবতারাও আশঙ্কিত হয়েছিলেন গান্ধারীর ওই গর্ভের সন্তানদের জীবন নিয়ে। সবার আশঙ্কাকে সত্যি করে গর্ভপাত হয়েছিল গান্ধারীর। কিন্তু ব্যাসদেবের মতো মহাঋষির বর কখনো বিফলে যেতে পারে না। তাই গান্ধারীর গর্ভপাত হওয়ার পর গর্ভ থেকে বেরিয়ে আসা মাংসপিণ্ড থেকে ব্যাসদেব একশো আটটি ভ্রূণ আলাদা করে একশো আটটি ঘিয়ের কলসিতে সেগুলোকে ডুবিয়ে রেখে দেন। প্রথম কলসি থেকে জন্ম নিয়েছিলেন দুর্যোধন। দুর্যোধন ভূমিষ্ঠ হওয়ার পর তার কান্নার আওয়াজে পৃথিবীর সব কটি জঙ্গলে থাকা হিংস্র পশুরা একযোগে চিৎকার করে উঠেছিল, যা অত্যন্ত অশুভ লক্ষণ। দুর্যোধন জন্মের এক মাস পরে বাকি একশোটি কলসি থেকে জন্ম নিয়েছিলেন ধৃতরাষ্ট্রের এক কন্যা ও আরও নিরানব্বই জন পুত্র। এই কন্যার নাম ছিল দুঃশলা। একই সময়ে দাসী সুগধার গর্ভে জন্ম নিয়েছিলেন Mahabharata এর এক উপেক্ষিত বীর যোদ্ধা যুযুৎসু, যিনি ধৃতরাষ্ট্রের পুত্র কৌরব হওয়া সত্ত্বেও উপযুক্ত সম্মান বা মর্যাদা পাননি কোনো দিন। হস্তিনাপুর দাপিয়ে বেড়াতেন দুর্যোধন ও তার নিরানব্বই জন ভাই। যুযুৎসুর জীবন কেটেছে একা, দাসীপুত্র হওয়ার কারণে।
তৃতীয় কৌরব বিকর্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় প্রতিবাদ করলেও কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের পক্ষেই ছিলেন। যুদ্ধের সময়ে ভীম বিকর্ণকে মনে করিয়ে দিয়েছিলেন দ্রৌপদীর বস্ত্রহরণের কালে বিকর্ণের ভূমিকা। ন্যায়নিষ্ঠ বিকর্ণ ন্যায়ের পথ থেকে সরে গিয়ে দুর্যোধনের সঙ্গেই ছিলেন, কিন্তু যুযুৎসু ছিলেন একমাত্র কৌরব যিনি স্রোতের বিপক্ষে হেঁটে ধর্মের পথে গিয়েছিলেন। সেই যুযুৎসু যিনি কখনো নিজের বিবেকের কাছে প্রতারণা করেননি, আমৃত্যু ছিলেন ন্যায়ের পথে। কারণ কৌরব হওয়া সত্ত্বেও ধর্ম ও অধর্মের বিষয়ে তার জ্ঞান ছিল গভীর। তবুও Mahabharata এর রথী মহারথীদের ভিড়ে চাপা পড়ে গিয়েছিল এই অসামান্য ব্যক্তিটির অবদান। কয়েকজন কৌরব কিন্তু বুঝতে পেরেছিলেন অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে তাদের কুলে। তারা তাদের বিবেকের আহ্বানকে উপেক্ষা করেছিলেন, কিন্তু যুযুৎসু ছিলেন অন্যদের থেকে অনেক আলাদা। বাল্যকাল থেকেই পাণ্ডবদের সাহায্য করে গিয়েছিলেন। দুর্যোধন অনেক খারাপ উদ্দেশ্যের কথা পাণ্ডবদের আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন। একবার মধ্যপাণ্ডব ভীমকে পানীয় জলে বিষ খাইয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন দুর্যোধন, কিন্তু যুযুৎসু আগে থেকেই সতর্ক করায় ভীম মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। Mahabharata এর যুদ্ধকে বলা হয় ধর্মযুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধের আগে দুপক্ষের সমস্ত কুশীলবকে যে কোনো একটি পক্ষ অবলম্বনের সম্পূর্ণ স্বাধীনতা দেয়া হয়েছিল। নিঃসংকোচে ও দ্বিধাহীনভাবে যে কেউ যে কোনো পক্ষের তাদের ইচ্ছা অনুযায়ী যোগদান করতে পারতেন। যুযুৎসু বিবেকের টানে চলে গিয়েছিলেন পাণ্ডব শিবিরে। দুর্যোধনের আর এক ভাই বিকর্ণ, যার সঙ্গে যুযুৎসুর খুবই বন্ধুত্ব ছিল। বিকর্ণ অত্যন্ত সৎ হয়েও তিনি রয়ে গিয়েছিলেন অধর্মের শিবিরে। অনেকেই ভাবেন যুযুৎসু পাণ্ডব শিবিরে যাওয়াটা কুরুক্ষেত্রের যুদ্ধের ওপর প্রভাব ফেলার মতো কোনো ঘটনাই ছিল না, কিন্তু সত্যি কি তাই? আমরা অনেকেই জানি না যুদ্ধবিদ্যায় যুযুৎসুর সঙ্গে দুর্যোধন বাদে অন্য কোনো ধৃতরাষ্ট্রপুত্রের তুলনাই করা যায় না। এত বড় মাপের যোদ্ধা ছিলেন এই যুযুৎসু। কৌরবদের কুলে থাকা সেই বিরল শ্রেণীর যোদ্ধাদের একজন।
যাদের বলা হতো অতিরথী, যিনি একা একই সঙ্গে ষাট হাজার সেনার বিরুদ্ধে লড়াই করতে পারতেন। যুযুৎসু যদি কৌরব পক্ষে থাকতেন তাহলে পাণ্ডবদের কুরুক্ষেত্র যুদ্ধ জয় আরও বিলম্বিত হতো। কুরুক্ষেত্র যুদ্ধ চলাকালীন যুযুৎসু দেখেছিলেন তার পিতার ঔরসজাত সন্তানরা একে একে ধরাশায়ী হচ্ছেন, প্রিয় গুরুজন ও আচার্যরা প্রাণ হারাচ্ছেন। তবুও ন্যায়ের পথে অবিচল হয়ে আপন রক্তের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন এই বীরযোদ্ধা। Mahabharata এর যুদ্ধ শেষে উভয় পক্ষের যোদ্ধাদের মধ্যে জীবিত ছিলেন মাত্র এগারো জন। তাদের মধ্যে ছিলেন যুযুৎসু, কুরুক্ষেত্র যুদ্ধে শেষ জীবিত থাকা ধৃতরাষ্ট্রপুত্র একমাত্র। যুদ্ধের পর অশান্ত হয়ে উঠেছিল হস্তিনাপুর। যুযুৎসু তার কারণ জানতে গেলে হস্তিনাপুরে বাসীরা তার সঙ্গে চরম খারাপ ব্যবহার করেন, তাকে কৌরবদের হত্যাকারী ও প্রতারকও বলেন। যুযুৎসু জানতেন সত্যের পথ কোনোদিন মসৃণ হয় না, তাই তিনি কোনো প্রতিবাদ করেননি। সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে গিয়েছিলেন এবং সময়ের হাতে সত্যকে সঁপেও দিয়েছিলেন। মহাপ্রস্থানের আগে পাণ্ডবরা হস্তিনাপুরের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন যুযুৎসুকে, কিন্তু রাজা হিসাবে হস্তিনাপুরের সিংহাসনে বসিয়ে গিয়েছিলেন অর্জুনের পুত্র, অর্থাৎ অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে। আজীবন ন্যায়ের শিবিরে থাকা ধীর স্থির অথচ পরাক্রমশালী মহানায়ক যুযুৎসু তাই Mahabharata এর শেষ পর্বেও রয়ে গিয়েছিলেন উপেক্ষিত হয়েই। ধৃতরাষ্ট্রের এই যুধিষ্ঠির পুত্রের কথা হয়তো আমরা অনেকেই জানি না। তিনি এত বড় বীর যোদ্ধা হওয়া সত্ত্বেও তার তেমন কোনো উল্লেখ Mahabharata এ পাওয়া যায় না। নমস্কার।